পশ্চিমবঙ্গের নানা জায়গায় জানেন তো এমন কিছু উৎসব হয় যেগুলো আমাদের চেনা জানা আনন্দ উৎসবের থেকে বেশ অন্যরকম, একটু অদ্ভুত বলতে পারেন, রহস্যময়। আজকের আলোচনাটা সেই নিয়েই, এই ভিন্ন ধারার উৎসবগুলো নিয়ে। কি বলেন? মানে এই উৎসবগুলোর পেছনের বিশ্বাস, লোকাচার, তাৎপর্য এগুলো একটু বোঝার চেষ্টা করি। প্রথমেই বলি গাজন উৎসবের কথা। এটা তো বেশ পরিচিত, কিন্তু মানে যা হয়, ভক্তরা শিবকে খুশি করতে নিজেদের শরীরকে এমন কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন।
হ্যাঁ, ওই যে পিঠে বড়শি গেঁথে ঝোলা, বা ধরুন আগুনের উপর দিয়ে হেঁটে যাওয়া।
ঠিক, এই দৃশ্যগুলো দেখলে বেশ মানে অবাক লাগে, একটু রোমাঞ্চও হয়।
ঠিকই, কিন্তু এই যে শারীরিক কষ্ট, এটা আসলে শুধু একটা প্রথা নয়, এর ভেতরে আছে গভীর আত্মত্যাগ আর মানে ভক্তির একটা ধারণা।
আচ্ছা।
ভক্তরা মনে করেন এই কষ্টের মাধ্যমে তারা ঈশ্বরের কাছে নিজেদের উৎসর্গ করছেন। এটা তাদের মানত পূরণেরও অঙ্গ হতে পারে অনেক সময়।
তার মানে শুধু ভক্তি নয়, এর একটা ব্যক্তিগত বা সামাজিক দিকও আছে।
হ্যাঁ, কিছু ক্ষেত্রে ঐতিহাসিকভাবে দেখলে হয়তো প্রান্তিক মানুষেরা এর মাধ্যমে নিজেদের শক্তি বা আধ্যাত্মিকতার একটা অন্যরকম প্রকাশও ঘটাতেন, প্রচলিত ব্যবস্থার বাইরে গিয়ে।
বুঝলাম। আচ্ছা, এই গাজনের ঠিক উল্টো দিকে যদি দেখি, ভাদু উৎসব, সেখানে তো অন্য সুর, তাই না? একটা দুঃখের ছোঁয়া আছে।
একদম, ভাদু তো পুরোপুরি অন্য মেজাজের।
এক রাজকুমারীর স্মৃতিতে মেয়েরা গান গায়, নাচে, আত্মার শান্তি চায়।
হ্যাঁ হ্যাঁ, এটা একই সাথে স্মৃতি, শোক আর লোকগাথার একটা মিশ্রণ। আর এর মধ্যে দিয়ে ওই রাজকুমারীর দুঃখের গল্পটা মানে লোকগানের সুরে সুরে বেঁচে থাকে, প্রজন্ম থেকে প্রজন্মে যায়।
শুধু কি স্মরণ?
না না, শুধু স্মরণ নয়, এটা গ্রামের মেয়েদের একসাথে হওয়ার, নিজেদের কথা বলারও একটা জায়গা। ওই গানের মধ্যে তারা হয়তো নিজেদের জীবনের দুঃখ কষ্টেরও একটা ছায়া খুঁজে পান আর কি।
বাহ! একদিকে লোকগাথা, স্মৃতিচারণ, অন্যদিকে আবার দেখুন ঝাড়খণ্ডে পূজার কথা। ওটা তো বেশ রহস্যময় মনে হয়।
হ্যাঁ, ঝাড়খণ্ডী পূজাটা একটু অন্যরকম।
শোনা যায় গ্রামবাসীরা নাকি বনদেবতার কৃপা পাওয়ার জন্য ঘোরের মধ্যে চলে যান, নাচেন, এমনকি ভবিষ্যৎবাণীও করেন। এই ঘোরের ব্যাপারটা ঠিক কি?
দেখুন, ঝাড়খণ্ডী পূজাটা আমাদের মনে করিয়ে দেয় ওই যে প্রকৃতির সঙ্গে মানুষের একটা আদিম যোগাযোগের কথা।
আচ্ছা।
আর এই ঘোরে চলে যাওয়া, মানে ওই ভাব সমাধির মতো অবস্থাটা লোকবিশ্বাসে খুব গুরুত্বপূর্ণ।
কেন?
মনে করা হয় এই সময় ব্যক্তির ওপর কোনো দৈব শক্তি ভর করে বা তিনি প্রকৃতির আত্মার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। তাই ওই অবস্থায় যা বলেন, মানে ভবিষ্যৎবাণী বা কোনো নির্দেশ, সেটাকে খুব গুরুত্ব দেওয়া হয়।
আশ্চর্য!
হ্যাঁ, এটা দেখায় যে আধুনিকতার মধ্যেও মানুষ প্রকৃতির শক্তি বা অলৌকিক জগতের ওপর কতটা বিশ্বাস রাখতে পারে।
সত্যি ভাবার মতো। মানে বিশ্বাসের কত রকম প্রকাশ, শুধু শরীরকে কষ্ট দেওয়া বা লোকগাথা নয়। যেমন দেবতার বিশ্রামের ভাবনা, আবার অন্যদিকে তাকে সন্তুষ্ট করতে দেখুন চরম পরীক্ষার পথও আছে।
যেমন ওই গোবিন্দাদহ উৎসব।
হ্যাঁ, গোবিন্দাদহ।
সেখানে ভক্তরা বিশাল অগ্নিকুণ্ডের মধ্যে দিয়ে হেঁটে যান। গাজনের মতোই এটাও তো সেই চরম পরীক্ষা।
ঠিক। গোবিন্দাদহ আগুনের ব্যবহারটা খুব প্রতীকী। আগুন যেমন শুদ্ধ করে, তেমনি চরম বিপদ বা পরীক্ষারও প্রতীক।
আচ্ছা।
ওই আগুনের মধ্যে দিয়ে হেঁটে যাওয়াটা ভক্তের বিশ্বাসের গভীরতা, তার মনের জোর আর ঈশ্বরের প্রতি নিজেকে সঁপে দেওয়ার একটা চরম নিদর্শন। এটাও অনেক সময় মানত পূরণের জন্য করা হয়।
তার মানে গাজনের মতোই এখানেও স্বেচ্ছায় কষ্ট স্বীকার করাটাই মূল।
হ্যাঁ, ঈশ্বরের সন্তুষ্টির জন্য, সেটাই আসল কথা।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, পশ্চিমবঙ্গের এই উৎসবগুলো আসলে নিছক হৈহুল্লোড় বা বিনোদন নয়। এগুলোর গভীরে জড়িয়ে আছে বহু পুরনো বিশ্বাস, ঐতিহ্য, সামাজিক নিয়মকানুন আর মানুষের ভেতরের জগতের একটা গভীর ছবি।
একদম। এগুলো বাংলার গ্রামীণ সংস্কৃতির এক একটা জীবন্ত দলিল বলা যেতে পারে।
শুধু প্রথা নয়, এগুলো যেন ইতিহাস।
ঠিক তাই। আর এগুলি এক একটা সম্প্রদায়কে চেনার উপায়, তাদের একজোট করে রাখার সূত্র। এই উৎসবগুলোর দিকে তাকালেই বোঝা যায় বাংলার লোকজীবন আর সংস্কৃতির শিকড় কতটা গভীরে।
সত্যি, এগুলো গ্রামীণ সমাজের গর্ব আর তাদের বিশ্বাসের জীবন্ত প্রদর্শনী।
নিঃসন্দেহে।
আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে। এই যে এত দ্রুত সবকিছু বদলে যাচ্ছে, এই আধুনিক সময়ে দাঁড়িয়েও বিশ্বাসের এমন তীব্র, কখনো বা চরম রূপগুলো কিভাবে একটা সম্প্রদায়কে আজও এতটা শক্তি দেয়, কিভাবে তাদের এক সূত্রে বেঁধে রাখে আর তাদের আলাদা পরিচয়টা তৈরি করে চলেছে, এটা বোধহয় ভাবার বিষয়।